প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি শোনাতে যাচ্ছি এমন এক গল্প যা শুধু এক মানুষের নয়, এটা আমাদের অনেকের জীবনের প্রতিচ্ছবি। তার নাম রায়ান। একসময় ছিল খুবই নম্র শান্ত ছেলে। নামাজ পড়ত, কোরআন পড়ত, বাবা মায়ের কথাও রাখত। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এই দুনিয়ার চাকচিক্য তার চোখে ঝলসে উঠল।
বন্ধুদের সঙ্গে আড্ডা, সিনেমা, মোবাইল। ধীরে ধীরে সে নামাজ থেকে দূরে সরে গেল। একদিন না পড়লে কি হবে, এই কথাটাই তার মুখের অভ্যাস হয়ে গেল। রাতগুলো কাটত নেশা, গেম আর অর্থহীন হাসিতে, আর সকালগুলো আল্লাহর নাম ছাড়াই। তার মা কেঁদে ফেলতেন প্রতিদিন রাতে, হে আল্লাহ, আমার ছেলেটাকে হিদায়াত দাও। কিন্তু রায়ান ভাবত, জীবন তো একটাই, মজা না করলে বাঁচার মানে কি? একদিন এমন এক ঘটনা ঘটল যা তার জীবন সম্পূর্ণ পাল্টে দিল। রাত দুটো বাজে, রায়ান গাড়ি চালিয়ে ফিরছে এক বন্ধুর বাসা থেকে। রাস্তাটা ফাঁকা, বাতাস ভারী। হঠাৎ তার সামনে একটা বাচ্চা রাস্তা পার হচ্ছে। সে ব্রেক চাপল, কিন্তু দেরি হয়ে গেল। চাকার চিৎকার, ধাক্কা, তারপর নীরবতা। বাচ্চাটা গুরুতর আহত। রায়ান কাঁপছে, মুখ শুকিয়ে গেছে। জীবনে প্রথমবার তার চোখে ভয়, নিজের নয়, আল্লাহর ভয়। হাসপাতালে বসে এসে প্রথমবার নিজের জীবনের কথা ভাবল। সে বুঝল, যে জীবন নিয়ে এত গর্ব করছিল সেটা এক মুহূর্তেই শেষ হয়ে যেতে পারে। ভাই ও বোনেরা, আমরা সবাই জানি জীবন খুব ছোট, কিন্তু রায়ানের মতো আমরা অনেকেই ভুলে যাই যে প্রত্যেক পাপের পরেই তওবার দরজা খোলা থাকে, যদি মানুষ সত্যিই ফিরে আসতে চায়। সেই রাতটা রায়ানের জীবনের সবচেয়ে দীর্ঘ রাত। হাসপাতালের ঠান্ডা করিডোরে বসে এসে শুধু ভাবছে, যদি আমি একটু আগে ব্রেক চাপতাম। বাচ্চাটা এখনও কোমায়। তার বাবা চোখে পানি নিয়ে তাকিয়ে আছে রায়ানের দিকে, কিন্তু কিচ্ছু বলছে না। সেই নীরব দৃষ্টি রায়ানের অন্তর ভেদ করে গেল যেন। রাত তিনটে, হাসপাতালের জানালার পাশে বসে এসে আকাশের দিকে তাকাল। প্রথমবারের মতো তার চোখে কান্না আর ঠোঁটে এক ফিসফিসে শব্দ, আল্লাহ, আমি ভুল করেছি। সেই মুহূর্তে বাইরে এক বজ্রপাত হল, আর বিদ্যুতের আলোয় মুহূর্তের জন্য এসে নিজের প্রতিচ্ছবি দেখল জানালায়, একটা ক্লান্ত ভাঙা পাপী মানুষ, যেন সে নিজেকেই ভুলে গিয়েছিল। বলো, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। এই আয়াত যেন রায়ানের হৃদয় সোজা ঢুকে গেল। তার মনে হল আল্লাহ তাকে এক্ষুনি ডাকছেন। বছরের পর বছর হারাম জীবনে থেকেও যে ডাক কখনো শুনতে পায়নি, আজ শুনতে পাচ্ছে স্পষ্টভাবে। সে সিজদায় পড়ে গেল হাসপাতালের মেঝেতে, কাঁদছে, চিৎকার করছে, হে আল্লাহ, আমি আর কখনো এমন হব না, তুমি শুধু ওই বাচ্চাটাকে বাঁচিয়ে দাও। ঘন্টার পর ঘন্টা কেটে গেল। ভোরের আলো ফুটল, আজানের ধ্বনি উঠল, হাইয়া আলাস সলা, হাইয়া আলাল ফলাহ। রায়ান কান্না থামাল, দীর্ঘদিন পর প্রথমবার সে নামাজ পড়ল, হাসপাতালের মেঝেতে বসে কাঁদতে কাঁদতে। সেই নামাজের পর তার ভিতর এক শান্তি নেমে এলো, যেটা সে কোনো দিন অনুভব করেনি। যেন আল্লাহ তার হৃদয় থেকে অন্ধকার সরিয়ে দিয়েছেন। সে বুঝল, এটা শাস্তি নয়, এটা ছিল আল্লাহর ডাক। সেই দিন থেকে রায়ানের জীবন পাল্টে গেল। হাসপাতালের প্রতিটি রাত, প্রতিটি সকাল সে নামাজে, দোয়ায় আর কান্নায় ডুবে থাকত। বাচ্চাটার জন্য দোয়া করত, নিজের গুনাহ মাফের জন্য কাঁদত। তার মা, যিনি এতদিন কেঁদেছেন, আজ তাকেও নামাজে দাঁড়ানো দেখে চোখ ভিজে গেল আনন্দে। হে আমাদের রব, যদি আমরা ভুলে যাই বা ভুল করি, তবে আমাদের পাকড়াও করো না। রায়ান বুঝল, আল্লাহর রহমত সীমাহীন। যে মানুষ যতই পাপী হোক, যদি সে আন্তরিকভাবে ফিরে আসে, আল্লাহ তাকে ক্ষমা করেন। কয়েক সপ্তাহ পর বাচ্চাটা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। ডাক্তাররা বলল, এটা এক অলৌকিক ঘটনা। রায়ান সিজদায় পড়ে কাঁদল, হে আল্লাহ, তুমি শুধু বাচ্চাটাকে নয়, আমাকেও নতুন জীবন দিলে। আজ রায়ান নিয়মিত নামাজ পড়ে, কোরআন পড়ে আর অন্যদেরও হিদায়তের পথে ডাক দেয়। সে জানে, অন্ধকার যতই গভীরই হোক, আল্লাহর নূর এক মুহূর্তেই সব মুছে দিতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প শুধু রায়ানের নয়, এটা আমাদের সবার গল্প। আমরা যতবারই ভুল করি না কেন, আল্লাহর দরজা সব সময় খোলা। তওবা করো, ধৈর্য ধরো আর আল্লাহর রহমতের ওপর ভরসা রাখো। হারানো মানুষটার ফিরে আসা আসলে এটা প্রতিটি মানুষের সম্ভাবনা, কারণ আল্লাহর রহমত সব কিছুর চেয়ে বড়।
ভাই ও বোনেরা, যদি এই গল্পটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে এক মুহূর্ত দেরি করো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Deen'er Golpo, প্রতিটি গল্পে শিক্ষা, প্রতিটি কথায় দাওয়াত।